জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। আজকে কৃষ্ণকালী মায়ের বাৎসরিক অনুষ্ঠান 25শে বৈশাখ। সকাল থেকে মায়ের বাড়িতে ভক্তদের সমাগম, ভক্তদের জন্য মায়ের ঘর একদম ভরপুর হয়ে আছে। মা সব ভক্তদের নিয়ে চললেন তার সোনা মা আর কৃষ্ণকালী মাকে স্নান করাবার জন্য জল আনতে, ঘাটে গঙ্গাকে নিমন্ত্রণ জানাতে। সব ভক্তরাও এসছে মায়ের সাথে সাথে বাজনা বাজিয়ে মাকে মানে জল নিয়ে যারা যাচ্ছেন সেই দৃশ্য তোমরা দেখতেই পেলে নিশ্চয়ই ভালো লাগবে তোমাদের। দেখতে সবাই এসেছি, আমি যাব তোমাদের সামনে তুলে ধরবো, তোমরা দেখো ভালো লাগবে। দেখো কত ভক্ত সমাগম, সব ভক্তদের মা
ভিড়
দেখেছো কত, আরও ভক্ত আসবে, অনেক ভিড় হবে। আজকে মা যজ্ঞ করবে, সেই দৃশ্য আমি পরে পরে তোমাদের সামনে এনে দেখাবো। যারা যারা দেখতে চাইছো ভালো লাগবে, আমার চ্যানেলটাকে ফলো করো, তোমরা সব জিনিসই দেখতে পাবে। জয় কৃষ্ণকালী মায়ের জয়।